আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে শুক্রবার রাজধানীতে ইনকিলাব মঞ্চের বিক্ষোভকারীদের নিবৃত্ত করা হয়েছে দাবি করেছেন ডিএমপির মিডিয়া বিভাগের ডিসি তালেবুর রহমান। সংঘর্ষের সময় পুলিশ কর্তৃক সাংবাদিক পেটানোর ঘটনা দুঃখজনক বলে তিনি মন্তব্য করেছেন। মারধরের প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ করেছেন গণমাধ্যম কর্মীরা। তারা হামলায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
শুক্রবার দিনভর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, শাহবাগ ও বাংলা মোটর এলাকায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে বেশ কয়েকজন সংবাদকর্মী পুলিশের লাঠিচার্জের শিকার হন। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শনিবার মানববন্ধন করেছেন আহত সাংবাদিক সহ গণমাধ্যম কর্মীরা। তাদের অভিযোগ, বিক্ষোভ দমনে পুলিশের সহিংস আচরণের ফুটেজ নিতে গিয়ে মারধরের শিকার হন তারা।
সাংবাদিকদের কেন এভাবে মারা হবে আপনারা বলেন? এর বিচার কি তাড়াতাড়ি চান আপনারা?
একই দিনে বিশ জনের অধিক সাংবাদিকের উপরে তারা হামলা করেছে পরিকল্পিতভাবে, কোনো অতর্কিত হামলা নয়।
এইভাবে মাল্টিমিডিয়া রিপোর্টারদের খুঁজে খুঁজে তাদের ওপর হামলা করা হয়েছে। এইটার কারণ কি আমরা জানতে চাই।
মুভমেন্টকে ডিসপাস করার জন্য মাঠে কাজ করে নাই, তারা মনে হয় গতকাল সাংবাদিক পেটানোর কর্মসূচি দিয়েছিল।
তবে পুলিশ বলছে, তারা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছে, কাউকে টার্গেট করে বল প্রয়োগ করা হয়নি। সাংবাদিক পেটানোর ঘটনা অনিচ্ছাকৃত।
আমরা কাউকে টার্গেট করে বা কারো উপর বল প্রয়োগ করিনি। বিষয়টা আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাটাই ছিল আমাদের জন্য মুখ্য উদ্দেশ্য। এর বাইরে যদি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়, এটা অনাকাঙ্ক্ষিত এবং অনিচ্ছাকৃত।
নির্বাচনে শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এমন কিছু না করার আহ্বান জানিয়েছে ডিএমপি।
নির্বাচনের একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।